সিটি সেন্টার D.V.C. মোড় হয়ে দুর্গাপুর স্টেশন যাতায়াতের জন্য ১৯ নম্বর জাতীয় সড়কের ওপরে রয়েছে একটি উড়ালপুল। ঠিক একইভাবে দুর্গাপুর স্টেশন থেকে D.V.C. মোড়ের দিকে আসতেও এই উড়ালপুলকেই ব্যবহার করতে হয় সবাইকে। তবে এই রকম একটি উড়ালপুল তৈরি নিয়ে শুরু থেকেই রয়ে গেছে বিতর্ক। বড় গাড়ির ক্ষেত্রে এই উড়ালপুলের ওপর দিয়ে যাতায়াত করাটা সবসময় বিপজ্জনক। দীর্ঘদিন ধরে অভিযোগ বহু গাড়ি চালকের। তারপরেও ১৯ নম্বর জাতীয় সড়ক পারাপারের জন্য ঝুঁকি নিয়েই এই উড়ালপুলকে ব্যবহার করতে হচ্ছে সমস্ত গাড়ির চালকদের। যার ফলস্বরূপ আজ অর্থাৎ রবিবার সকালে উড়ালপুলে ওঠার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রেলারের ইঞ্জিন উড়ালপুলের গার্ড ওয়ালে ধাক্কা মেরে ঝুলে যায়। তবে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় ট্রেলারের চালক ও খালাসি। অল্প বিস্তর আহত দুজনেই। এই খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যায়, উদ্ধারের কাজ শুরু করে দুর্গাপুর ট্রাফিক গার্ড পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্র থেকে জানা গিয়েছে, এদিন সকালে বাঁকুড়া থেকে তারের বান্ডিল বোঝাই ট্রেলারটি D.V.C. মোড় সংলগ্ন উড়ালপুলে ওঠার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেলারের ইঞ্জিনটি উড়ালপুলের ডিভাইডারে ধাক্কা মেরে ট্রেলারের ইঞ্জিন ১৯ নম্বর জাতীয় সড়কের রাস্তার ওপরে ঝুলে যায়। তবে গাড়িতে তারের বান্ডিল ভর্তি থাকায় কোনোভাবে ১৯ নম্বর জাতীয় সড়কের রাস্তায় পড়া থেকে অল্পের জন্য রক্ষা পায়। তা না হলে বড় রকম দুর্ঘটনা ঘটে যেতে পারত। এই ঘটনার পরেই দু ধরনের রাস্তায় তৈরি হয় বিশাল যানজট। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ শুরু করে দুর্গাপুর ট্রাফিক গার্ডের লোকেরা।
রাত্রি 11:30টার সময় আমাদের কন্ট্রোল রুমে মেসেজ আসে যে এরকম একটা পণ্যবাহী ট্রেলার আমাদের ডিভিসিতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠিক আছে, আমরা ইমিডিয়েট খবর পেয়ে অ্যাম্বুলেন্স, পেট্রোলিং এবং ক্রেন নিয়ে ছুটে আসি। তারপর দেখি যে কেবিনটা এরকম আরসিসি রেলিং ড্যামেজ করে ঝুঁকে আছে। ঠিক আছে, আর ড্রাইভারটা সিরিয়াস অবস্থায় ছিল। ঠিক আছে, তাকে অলরেডি হসপিটালাইজ করা হয়েছে এবং
ড্রাইভার তখন কি কেবিনের ভিতরেই ছিল?
কেবিনের ভেতরেই ছিল।
কিভাবে উদ্ধার করলেন?
তাকে বের করা হয়েছে। ঠিক আছে, তাকে বের করা হয়েছে এবং হসপিটালাইজ করা হয়েছে।
আহত কজন? আহত কজন?
একজন
সে কি সিরিয়াস?
সিরিয়াস।